আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে পাল্লার খাঁচাগুলো রোদে ছুঁয়ে দিচ্ছি। কবুতর বলার একটা সত্য কথা, সারা বছর যাই পালি আর না পালি, কিন্তু মজার সময় কাটে এই খাঁচাগুলোর লগে। একটা আনন্দের একটা সময় কাটে, খুব ভালো লাগে। যাই হোক, আমার লেগে তো সিজন শেষ, রোদ্দের দিছি, উঠায় ছুঁয়ে দিব আবার তাকে। আবার আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক রাখলে আগামী বছর নামামো, দোয়া রেখেন। আচ্ছা, এখন এই বিষয় কি অবস্থা, সবাই ভালোই আছেন আশা করি। কবুতর খাওয়ান দিলাম, ঘড়িতে বাজে মোটামুটি দুইটা, দুইটা বাজে। খাওয়া খাবার দেওয়ার কারণ হইলো এখন হইলো ঠিক মতো রোদ উঠে না, আবার রোদ উঠলেও পুরা বাতাস থাকে মেল্লা। বিকাল দিকে এমন টাইমে আমি তো এখন বিকাল দিকে কবুতরে খাওয়াই। এখন বিকাল দিকে খাবার না দেওয়ার কারণ হইলো ওই সময় অনেক বাতাস থাকে, এই বাতাসটা কবুতরের ভালো ক্ষতি করে। তাই আগে আগে কবুতরের খাবার খাওয়ায়া আসরের নামাজটা বইরাই আমি মানে রোদটা ই হয়ে গেলে যেদিনকে রোদ উঠে ওদিনকে আমি দা দা পিড়িগুলো মুখগুলো খোলাই রাখি, ছালা পালা ই করি না দিনে। কিন্তু রোদ না উঠলে আমি ছালা হালায় ছুঁই। তো আজকে আবার রোদ উঠছে লেগে ছালাগুলা খুলে রাখছি যাতে রোদটা পায়। আর এই কারণে আমি খিলে দিই দুপুর দিকে, যাতে লাগাই দেওয়া পারি, বিকালে ঠান্ডা বাতাসটা যাতে কবুতরের গায়ে না লাগে, নাহলে এটা ভালো সমস্যা হয়ে যায়। এই সমস্যা এই সময়টা হলে এরকম হালকা একটু বাতাস লাগলে কবুতর সবুজ পায়খানা করানো শুরু করে দেয় ঠান্ডার কারণে। আর জাগো বমি টমি আছে তো ভিন্ন ব্যাপার, আল্লাহ তাকে মাফ করুক। আচ্ছা, এখন হইলো কথার যেটা একটু বহি কথা হইলো, আমার কয়েক বাইক কইছে ভাই ওই যে কবুতর কিনা দরকার, হাটের তে ভালো কবুতর ভাই কেমনে কিনুম, মানে এটার টেকনিকটা কি কিনার, মানে নতুনরা যারা, মানে নতুন আমার যা বাইরে আছে তারা কমেন্ট করছে, কয়েকজন আমাকে ইনবক্স করে জিজ্ঞেসে যে ভাই কেমনে কিনুম। এখন ভাই হ্যাক একজন হ্যাক একভাবে কিনে, সবার কিনার থিওরি আলাদা, আপনার একরকম আমার আরেক রকম। মানে আমি যে থিওরিতে কিনি এই থিওরি আমার থেকে যে বড় বা আমার থেকে যে ভালো জানে সে মনে করবে কি কেমনে কিনে, ওই কবুতরই পালা জানে ওই কিনাই জানে না। আবার যে না জানে যে না জানে কবুতর কেমনে কিনে, উনার কাছে আবার অনেক কিছু, উনার কাছে আবার জ্ঞানের বিষয়। কথাটা কওয়ার কারণ হইলো আমার জিনিস অনেক অনেকের কাছে ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তাই আমি কথাটা বললাম হইলো, আমি হইলো জ্ঞান আমার কম, আমি অল্প জ্ঞানে কবুতর হাটের থেকে যেমনি কিনি ওই কথাটা ওই জিনিসটাই আর কি কই। লাস্ট কয়েক মাস আগে কিনছিলাম দুইটা কবুতর, একটা খাকি কিনছিলাম আর একটা কাজ করে স্টাইলের কবুতর কিনছিলাম। একা তো নাহলে হাতে প্র্যাকটিক্যালি দেখায় বুঝাইতাম।
একা ভিডিও করি তো প্র্যাকটিক্যালি লইয়া দেখন সম্ভব হয় না। আচ্ছা মুখ দিয়েই কই, আশা করি বুঝবেন যারা আর কি বুঝবার চাইতেছে। আর এই সময় পরামর্শটা হইলো আমার এইটা, এই সময় হাটের থেকে কবুতর না কিনাটা ভালো এই সময়। কারণ কি, ঠান্ডা মান্ডা বাতাস মোতাস দুনিয়ার কিছু এখন, কারণ রোগা মোগা যেটি আছে ওইটি উঠবো, ওইটি বেশিরভাগ উঠে। যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা বড় আছেন তারা তো দেখেই বুঝে আলায় পারেন, তাও কবুতরও দেখ দেখতে হয় না, খাঁচা দেখেই তারা ধরে আলায় পারেন এই কবুতর কি আছে। কিন্তু যারা নতুন তারা এই জায়গাটার মধ্যে হোঁচট খায় জায়গা, কারণ এমন অনেক মেডিসিন আছে, অনেক জাদু আছে। রোগা কবুতরে হালকা একটু মাইরা দেবো, কবুতর দুই তিন ঘন্টার লেগা পুরো সুস্থ হয়ে খাড়ায় থাকে, এরকম বহুত আছে। কারণ ওইটম টেকনিকের মধ্যে অনেকে পইরা জায়গা। আমিও পড়ছি মেল্লা নতুন কালে, আমিও বহুত পড়া পড়ছি। কারণ এটা তো মনে করেন একদিনে আর আমি হিগি নেই গা, আস্তে আস্তে দীর্ঘদিনের ব্যবধানে আমি জিনিসটা শিখছি। এর লেগে এই সময়টার মধ্যে আমার ঠান্ডার সময় না কিনাটাও ভালো। কিন্তু আমার কিছু ভাই ব্রাদার বলছে, এর লেগে আমি কইতাছি। হাটে যদি আমি কবুতর কিনবার যাই, আমি কি জিনিসটা দেখি প্রথম অবস্থায় আমি দেখি যে ধরেন হাটে গেতাছি, হাঁটতেছি, একটা খাঁচার মধ্যে আমার কবুতর ভালো লাগলো, খাঁচার মধ্যে কবুতরটা ভালো লাগলো, কবুতরটা আমি আগে লইলাম, কবুতরটা হাত দিয়ে বাই করলাম বা যে আছে তারে করলাম ভাই কবুতরটা দেন। আগে কবুতর দেখি না, প্রথম স্টেজেই দেখি কবুতর যে জায়গাটার মধ্যে খাড়ায় আছিল ওই জায়গার ড্রপিংটা কীরকম, শক্ত না একেবারে লেটকা সবুজ। যদি শক্ত হয় প্রথম ধাপে পাস আমার কাছে, আর যদি লেটকা সবুজ হয় ওই ওখানেই ফেল। আচ্ছা ধরলাম শক্ত, আরে লইলাম, লওয়ার পর ড্রপিংয়ের জায়গাটা দিই, ওদিকে কোনো কি ড্রপিং লাইগা রয়েছে কিনা, লেটকা মেটকা বইরা রয়েছে কিনা। যদি বইরা থাকে ওই অসুস্থ, ওর মধ্যে কমতি আছে, ওই সেকেন্ড স্টেপে বাদ। আর যদি না দেয় ওই জায়গাটা ফ্রেশ আছে, তুই পাস। এটা আর কি আমি এমনি করি। থার্ড স্টেপে আমি ওর ইটা দেখি, পাউটা দেখি, লেঞ্জাগুলা দেখি যে ওখানে ময়লা ময়লা লেগা রয়েছে কিনা। অনেক সময় লাইগা থাকে লেঞ্জা, কোনো অন্য পরিবেশে থাকলে বা কোনো মানে ময়লা জায়গায় থাকলে এটা হয়, এটা হয়, এটা কোনো ই না। কিন্তু একটু ওইসব কবুতর নতুন যারা অ্যাভয়েড করাটাই উত্তম। আর যারা অভিজ্ঞতা সম্পূর্ণ আছেন আলহামদুলিল্লাহ, তারা মনে করেন আবর্জনার ভিতরে ভালো কোনটা খারাপ কোনটা এটা তারা ধরতে পারবো। আল্লাহ পাক তাদের ওই ক্ষমতা দিয়া দিছে। আর ওই ক্ষমতা তারা একদিন দুই দিনে পায় নাই গা, দীর্ঘদিনের ব্যবধান, দীর্ঘদিনের ট্রেনিং, দীর্ঘদিনের চর্চা আর দীর্ঘদিন সময় এরার পিছে ব্যয় করার ফলে উনি এই জ্ঞানটা পাইছেন। যেমন আমাকে অনেক ভাই ব্রাদার কয়, ভাই যার এই জিজ্ঞেস করি ভালো কবুতর কেমনে কিনুম, ভাই যার এই কই ভাই চেনার উপায় কি, খালি একটা কথাই কয় আস্তে আস্তে শিখবা। কয় ভাই কেউ কইবার চায় না, ভাই কথা যেটা উনি কইছে আস্তে আস্তে শিখবা, উনি কলাম খারাপ কথা কয় নেই গা।
উনি খুব দামি একটা কথা কইছে, আপনি এটার প্রতি সময় ব্যয় করেন, আপনি এটার থেকে ট্রেনিং নেন, আপনি আপনার টাকা হ্যাঁ ঠিক আছে, প্রথম দিন কিনছেন ঠকছেন, দ্বিতীয় দিন কিনছেন ঠকছেন, এই ঠকার মধ্যে আপনি শিক্ষা আছে, এই ঠকার মধ্যে আপনি শিক্ষা আছে, এই ঠইকা যে শিক্ষাটা আপনি গ্রহণ করবেন এটা হইলে সারা জিন্দিগি আপনার মনে থাকবে, সারা জিন্দিগি আপনি কোনোদিন ভুলবেন না। আর যেটা মাধ্যম মাধ্যমে শিখবেন ওটা আপনার ভুলার সম্ভাবনা থাকে। তাই আস্তে আস্তে ইটা শিক্ষা গ্রহণটা করা অনেক ভালো। ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে সবসময় থাকেন। আপনি যদি ধৈর্য ধরেন, ধৈর্য ধরে শিখেন, আল্লাহ পাকের বরকত পাইবেন ইনশাআল্লাহ। আচ্ছা গেল। তারপর ওই তারপর দেখি কবুতরের স্বাস্থ্যটার কি অবস্থা। যদি একেবারে হাড্ডি হাড্ডি মাড্ডি বাইরে দিছে, অ্যাভয়েড করে দিই সাথে সাথে। আবার আবার কাটার একটা ফ্যাক্টর থাকে কবুতরের কাটার, মাদি কবুতরের ক্ষেত্রে বেশি। এটা ভাই হাতে হাতে কলমে বোঝানটা একেবারে সুবিধা, কারণ আমি যার কাছে শিখছি আমি হাতে কলমে শিখছি, মানে একে প্র্যাকটিক্যালি। মুখে যদি বলি মাদি কবুতরের যে কাটাটা থাকে ওটা একেবারে যদি বেশি গ্যাপ থাকে অ্যাভয়েড করাটা উত্তম, অ্যাভয়েড করাটা একে উত্তম। কিন্তু যেটা স্বাভাবিক, যেটা স্বাভাবিক আল্লাহ পাকের থেকে আসছে হালকা একটু কোনো মতো, ওইটা ঠিক আছে, এটা মাদি কবুতরের ক্ষেত্রে। এটা গেল। তারপর যে ব্যাপারটা আমি দেখি, আর ওই যে স্বাস্থ্যটা যে কথাটা কইলাম, যদি স্বাস্থ্যটা দেই না বুকের হাড্ডির লগে স্বাস্থ্যটা টাচ করতেছে, বা হাড্ডির উপরে যদি মাংস লাগে তো আলহামদুলিল্লাহ, কিন্তু হাড্ডির লগে টাচ করতেছে মানে বুকের হাড্ডি মানে মাংস ঠিক আছে আলহামদুলিল্লাহ, ওই আমার কাছে ওইদিকে পাস। তারপর আর চোখের দিকে যে চোখের দিকে যে ব্যাপারটা ভাই, ওই যে আস্তে আস্তে যে একটা কথা আছে না, এই চোখের জিনিসটা আর কিছু নেই, চোখের জিনিসটা খুব ভালো শেখা যায় কবুতরের লগে থাকলে। এখন এই চোখের ব্যাপারটা কেমনে কি হয়, চোখের ব্যাপারটা হইলো কবুতরের চোখে যাই আছে, আপনি আপনার চোখ দিয়া কবুতরের চোখটা যদি রোদ থাকে, রোদের মধ্যে নিয়ে দেখবেন আপনার চোখ দিয়ে আপনি কি কবুতরের চোখটা ফ্রেশ দেখতেছেন, একেবারে ফ্রেশ, ধাপ্পা না। আপনি আপনার নিজের চোখ দিয়ে কি কবুতরের চোখটি স্পষ্ট দেখতেছেন, মানে ওর চোখটা বোঝা গেছে পানির রং টলটলা, কোনো ধাপ্পা নেই, কিছু নাই, আবহাওয়া নাই, একেবারে টলটলা, ওটা ভালো চোখ। আমি এটা শিখছি, আমি এটা জানি, আমার কবুতরের ক্ষেত্রে আমি এটা করি। তারপর ওর কবু ওর চোখে যাই আছে, দানা আছে, সার্কেল আছে, রিং আছে, ই আছে, যে কি কয় ফোটা ফোটা লাল ই দাগগুলো আছে, মানে যেটাই আছে পরিপূর্ণ আছে কিনা, যে কোনো জিনিস পরিপূর্ণ উত্তম। আদা আছে, অল্প আছে, ভাঙ্গা আছে, ওটা কোনো ভালো না, যেটাই আছে পরি ছোট একটা পিচ্ছি রাখ দিয়েছিল, ওই আল্লাহ কথা কইলাম আবার একটু। আচ্ছা যাই হোক, জিজ্ঞাসা আছে আমার ভিডিও দেখে, ভাই ভিডিও করতে আছেন? হ।
আচ্ছা কি জানি কইতে, হ্যাঁ যেটাই আছে পরিপূর্ণ আছে কিনা, কারণ পরিপূর্ণ জিনিস ভালো, যেটাই আছে। এটার মধ্যে অনেক ফ্যাক্টর আছে, অনেক ভাঙ্গা কথা আছে ভাই, ওটার মধ্যে মনে হয় দুই ঘন্টায় কথা শেষ হইব না। এই যে এই জিনিসটা বললাম না, এটা হলো একটা স্বাভাবিক বেসিক জিনিস। এই জিনিসটা লয়ে যখন আমি আপনি চর্চা করুম না, তখন এর ভিতর যে কি ফ্যাক্টরটা আছে তখন এটা অটোমেটিক শিখা যামুগা। মা বাপ আঙ্গ হাঁটন শিখায়, কথাটা বুঝছেন? আম্মু আব্বু আঙ্গ হাঁটা শিখায়, কিন্তু দৌড়ানটা লাফালাফি এগুলো আমরা নিজেই শিখি। ঠিক অমনি আমি যেটা কইতাছি হয়তো এটাতে হাঁটাটা শিখা যাব, কিন্তু দৌড়ান লাফালাফি ইনশাল্লাহ আল্লাহ পাকের বরকত থাকলে, আপনার চেষ্টা থাকলে আপনি অটোমেটিক নিজেই শিখা যাবেন গা, ওইটাই কইতাছি। হ্যাঁ এটি এইসব। আর হইলো একটা পায়ের ব্যাপার আছে। এই পায়ের ব্যাপারটা হইলো, পায়ের মধ্যে আমি যেটা বিশেষ আমি খেয়াল করি, চারি যে কালারই আছে, সাদা হোক কালো হোক, এক কালার কিনা সবগুলা। মানে এটার মধ্যে একটা ফ্যাক্টর আছে, ফাটা চারির মধ্যে একটা ফ্যাক্টর আছে, হ ওটাও ভালো হয়, ওই ফ্যাক্টরে আপাতত না যাই, ওটা ওটা আরেক প্যাচ। এই যেটা আছে বেসিক, যেটা যে যেটাই আছে এক কালার আছে কিনা। আর পাটা আমি সবসময় নিয়ে এলো এই পাও দেখে, কি কয় নাম কি ওটার, বেগুনি পাও দেখা। এটার ভাই হেক একজন হেক এক ব্যাখ্যা দেয়, হেক একজনের হেক এক মতামত, কিন্তু জিনিসটা ভালো। বেগুনি পায়ের কবুতর ভালো, কবুতরটা ভালো, কবুতরের ভালো যে কয়টা গুণ আছে ওর মধ্যে হলে বেগুনি পায়ের একটা গুণ আছে, এর লেগে কইলাম এই জিনিসটা ভালো, এটা দেখে আমি কবুতর নেই। এই কিছু কিছু জিনিস দেখা। আর হইলো আরেকটা ওই যে পাখের যে ব্যাপারটা, ওই কবুতরের পাকটা যখন টান দেই, ওই যে পরটা পর পরের মধ্যে আমি যাতে যদি গ্যাপ থাকে বেশি, মানে ফাঁক ফাঁক, ওইটা অ্যাভয়েড করি। আর যদি না দেই না একটা আরেকটার লগে লেগে রয়েছে, পাকগুলো শটান, পাকগুলোর মধ্যে হালকা একটু প্রেস করি, যে পাকটি মজবুত কিনা। কারণ ওই এইসব জিনিসগুলো দেখলে তো বোঝা যায় আলহামদুলিল্লাহ কবুতরটা ভালো, আল্লাহ পাকের বরকত থাকলে এর থেকে ভালো রেজাল্ট আশা করা যায়। আর হইলো এই সব কিছু কিছু জিনিস আমি দেখি ভাই, আমি যেটির মধ্যে আমার আমি মনে করি আমি যে সব বিষয়গুলোর মধ্যে দেখি, এইগুলোর মধ্যে অনেক ভুল আছে, অনেক ভুল আছে, অনেক ভুল আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি এই সব জিনিস দেখালই আলহামদুলিল্লাহ আমি বরকত পাইছি। হয়তো আল্লাহ পাকের আমার উপর রহমত ছিল, আমি বরকত পাইছি। আমি মনে করি আমারগুলোর মধ্যে ভুল আছে, কারণ ভাই কেউ কোনোদিন বলতে পারবো না যে আমারটাই রাইট, আমি তো আরও বলতে পারবো না যে আমারটা রাইট। আমি মনে করি আমারটাই ভুল আছে, কিন্তু এই ভুলের মধ্যে আল্লাহ পাক আমার বরকত দিতেছে আলহামদুলিল্লাহ। আমি এইসব বিষয় দেখে আমি কবুতরগুলা কিনি, আর হাটের থেকে খুব কমই কিনা হয়, যখনই কিনি আমি এমনি কিনি। এটা হলো পার্সোনাল আমার অভিজ্ঞতা। আপনার যদি ইচ্ছা হয় আমার এই অভিজ্ঞতা আপনি যদি ফলো করতে চান, সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনি করবেন না করবেন সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনি কি করবেন। এই আর একটু ভিডিওটা এটা একটু বড় হয়েছে, কারণ এই ব্যাপারটা একটু আলাপ করতে একটু সময় লাগবে, এর লেগে মনে করেন ভিডিওটা এর লেগে একটু বড় হয়েছে। আচ্ছা যাই হোক, আমি এলে এই জিনিসগুলো দেখা কবুতর কিনি।
আচ্ছা, আমি দুইটা কবুতর আপনাকে দেখাই, দুইটা কবুতর দেখাই। আমি চোখের যে ব্যাপারটা আমি প্রায় খেয়াল করি, স্পষ্ট যে ব্যাপারটা আলাপ করলাম দিই, আমি তো একা কোনো কিছুর মধ্যে দিই মোবাইলটা রাখা পারি কিনা, যদি রাখা পারি আমি কবুতরটা দেখাবো, যদি না রাখা পারি অক্ষণেই কয়ে দেন ভাই পারি নেই গা। মোবাইলটা টিনের উপরে রাখছি, দাপি টিনের উপরে যে আপনি দেন একটু, এই যে আমি এটার স্পষ্ট চোখ আমার হিসাবে মনে করি সব কিছু পুরাপুরি আছে কিনা। এই যে চোখটা দেখছেন, সব কিছু আমার চোখে মোবাইল দ্বারা তো কি মন দেখা গেছে আপনি ওদিকে আমি জানি না, তো আমার এদিকে আমি পুরা স্পষ্ট দেখতেছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ পাকের রহমতে এই কবুতরটা আমার বাসায় রেজাল্ট দিতেছে, আর পোলাপান আমার বাসায় রেজাল্ট দিচ্ছে। আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়া আর বান্দার পরিশ্রম। আর হইলো আরেকটা কবুতর দেয়া যাচ্ছে, এটা একটা মাদি কবুতর ছিল। এই যে আরেকটা জিনিস দেয়, এই দেখেন, এই যে আরেকটা কবুতর, চোখটা দেখছেন, ওইটা ছিল আগুন, এটা হলো পানি, পুরা পরিষ্কার। কি আছে না আছে এত ফ্যাক না, যেটাই আছে পরিপূর্ণ আছে কিনা। আর আমি আপনাকে একটা কথা কই, আমার বাসার মধ্যে আলহামদুলিল্লাহ যে কয়টা ই জেনারেশন রেজাল্ট করছে, এই যে দুইটা কবুতর দেখাইলাম, প্রথমটা হলো মাদি, এটা হলো নর, এই দুইটা, এইটা হলো আমার পেয়ার। যে সময় আমি জোড়া দিই আলহামদুলিল্লাহ এগো দুই, এরা দুজন হলো অরিজিনাল জামাই বউ, এগো বাচ্চা কাচ্চাও রেজাল্ট করে আলহামদুলিল্লাহ। যে কয়টা আমি পেয়ার, উনি কিছু একটা কথা আছে না যে যে সময় ব্রিডিংয়ে নিজের বাড়ির লেগে কবুতর জোড়া দেবো, কিছু কিছু কবুতর বই বই বইব, মানে ব্রিডিংয়ে থরে ঢুকবোই ঢুকবো, ওর মধ্যে আমার এই পেয়ারটা, এই যে আপনাদের দেখাইলাম, সবাই দোয়া করেন এই পেয়ারটারে আমি জোড়া দিই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার বরকত দেয়। আচ্ছা, এটা যেটু দেখার চেষ্টা করলাম, মানে এই স্টাইলের যেটাই আছে পরিপূর্ণ থাকবো, ক্লিয়ার থাকবো। আরেকবার একটু দেখেন দে বাবা, এই যে। আচ্ছা রাখি আপাতত আহি। ওই দুইটা কবুতর দেখার উদ্দেশ্য হইলো আমি যে ব্যাপারটা দেখি চোখের ব্যাপারটা, কারণ চোখের ব্যাপারটা লয়ে অনেকে কনফিউজ থাকে, এলে শুধু চোখের ব্যাপারটা লয়ে আলাপ করলাম। আমার লগে আজকে ভাই কেউ থাকতো একটা কবুতর লয়ে আলাম হাতে কলমে সুন্দর করে পাট টু পাট দেখা দেওয়া পারতাম, একা তো ভাই ভাউ পাই না। যাই হোক, কেউ মনে কিছু লইেন না, কোনো বল্টু টিলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর একটা অনুরোধ আপনার কাছে, আমার ইউটিউব চ্যানেলটারে ভাই সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটারে ফলো দিয়েন। আর যারা দিয়েছেন আন্তরিকভাবে ধন্যবাদ, যারা দেন নাই আপনার কাছে অনুরোধ করি দিয়েন, কারণ আপনার ফেসবুক ফলোয়ার্স বুকে অথবা সাবস্ক্রাইব আপনাকে ইউটিউব সাবস্ক্রাইব বুকে এমন অনেক চ্যানেল অনেক পেজ আছে যাগো ভিডিও আপনি দেখেন না, তাও আপনি হয়তো সাবস্ক্রাইব করে রাখছেন বা ফলো দিয়ে রাখছেন। ভাই আমারটা তো আলহামদুলিল্লাহ আপনি দেখতেছেন, হয়তো যারা যারা দেখছেন এই পর্যন্ত আইছেন দেখতেছেন, তো অনুরোধ করলাম সাবস্ক্রাইব করে দিয়েন, পেজটারে ফলো দিয়ে দিন। আমার এই নামেই ইউটিউবে সেম চ্যানেলটা আছে। আরেকটা কথা, আপনার যদি মনে হয় যে এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়েছে, আপনার যদি মনে হয় ভিডিওটা দেখে আপনার উপকার হয়েছে, এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন আর এক ভাইয়ের উপকার হইব। যদি এরকম মনে হয় আমার এই ভিডিওটা শেয়ার করেন, অযথা কম না। যদি মনে করেন আমার উপকার হয়নি তো শেয়ার করার দরকার নেই, যদি মনে করেন হয়েছে তো কইরা দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।